এই কটা সিম হয়েছে, একদম গাছের টাটকা সিম। আইসি জামাই বিড়া কিনতে, অথচ ভিডিও করি না। কত সুন্দর রাস্তার পাশে হয়ে রয়েছে, এগুলা কি শ্মশানের দুন্দুল। বন্ধুরা, আজকে বাইরে কোথাও যাওয়ার সুযোগ পেলাম না, আজকে চলে এলাম নিজ বাড়িতে। তো বেশি কথা বলবো না, চলুন দেখি আজকে আমাদের বাড়িতে কি কি পাওয়া যায়, কি কি করতে পারি। হ্যাঁ, একটা টার্গেট নিয়ে আসছি, দেখি কোথায় কি করা যায়, আপনাদেরকেও দেখাবো। আমার গাছটা মেলা বড়ই হয়েছে, একটা এই দিয়ে পারবো। ফুল খাওয়া যায় না সিমলার ফুল? হ্যাঁ, ফুল খাওয়া গেলে এই বড়া বানাই খাইতে দিবে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এটা লাড়ি দিয়ে পারি।
দেখলাম আপনার লাউ এক আংটি লাউ সব দেয়।
আজকে আমরা সিম পারবো।
বান্দা লাউ কোনটা নিয়েছিলেন, সাদাটা না কালাটা?
হ্যাঁ, লাউ সাদাটা নিয়েছিলাম।
মুই কইছি যেন সাদাটা মোটা আছে।
গাছে খুব সুন্দর সিম হয়েছে, এখন সিম পারা হবে।
এদি কত দিছিল?
হ্যাঁ, এই গাছটা তো পারতে হবে। ওরে রে, কি হয়েছে দেখ, এসে দীপ্ত
সিমলে দেখে লাভ নাই ভাই,
ভাই, দেশিতে এইগুলো খাইতে সেই টেস্ট, সেই টেস্টি হবে এইগুলো খাইতে।
পোক্ত হয় না প্রচুর।
কই দেই, ও একটু লেগে পারি নাই, লাঙ্গর পাই না। কোন করে দাঁড়ান, কোট গেল ইয়ে লই দিলে, কোট গেলে লইয়ে দেই।
মুই আনতে।
ওখানে কি কি কৃষি হয়েছে। এই গাছটা মেলা হয়েছে, এটা জায়গা তো ভাই। ও এ ঘরে খালি এই উপর তো দারোগা, ভিতরে হয় নাই। দেখ দি কোন জায়গায়। ওদা ওই যে কোট গো আছে নাকি বড়
দেখবে
কোট গো বান মনে। এ দেখ কোন জায়গাটা বাসা সেটা লই আয়। এসে তো ওটা দেখকে যা, দেখে যা, একটা জিনিস দেখে যা।
রসুনের চাষ।
আছে প্রতিদিন ভিডিও আপলোড হয়তো প্রতিদিন ভিডিও আপলোড দেয়।
আরে নিচে ফেলাইস না,
এই কর এই কর মুখে এখন নাহলে মুরগি ফার্ম আছে, মুই এখন নাহলে ভিডিও ছাড়তে
শুরু হয়ে গেছে। আরে বড়টা আছে,
না। মুই এখন মনে করেন যদি এখন মুরগি ফার্ম আছে, এখন নাহলে আমি ভিডিওগুলো বানাইলাম। এরপর মাশরুম আর কয়দিন থাকে, মাশরুমের শীতকালে যেটা শীতকালে শেষ হয়ে যাবে, বর্ষাকাল আইলে পর তো আবার সব ঘরে ঢুকে গেলাম লাগবে।
তুই তো বড়গুলো চোখকেই দেখো না। কই দে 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 দে, এই তো এগুলো ঠিক আছে। ফুলে কই?
ফুলাই তো।
আর এগুলোই তো খাইতে।
হুম, ফাড়িস না, ফাড়িস না,
আর তুই জানো এই, হ্যাঁ তুই পার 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 এইটা
মুই ফের তুল না।
এই ধর। আসলে তো দেখবি কোনটা বতি গেছে।
কোনো বলতে ছিলই না,
সব ফুল হপাই হইছে না?
হ্যাঁ,
সব ফুল।
আমার ফুল নাই রে।
তা কি আড়ি বানাই খাবে নাকি?
আরে এবার সব পাকছে।
তুমি খাবি?
এই যে হইছে, এই যে মাথায় জন্ম রওয়া।
পারতেও পারবে, বেশি এর হইলে এই সময় পারা লাগবে। লবণ বেশি হয়েছে।
এখন আবার লবণ বেশি।
পারবি না বুঝ।
হ্যাঁ
আর ওদের
পারছি পারছি,
ওদের পারা দিছি।
এগুলো তো খাইতে টেস্ট, তুমি জানো।
মাছের জল দিয়া।
হ্যাঁ কত সুন্দর হয়েছে।
কই রয়ে গেলে কই?
আরে এই লতা ছেলে কি হবে? এই লতা তো আর সিম হবে না। কি
আরো আছে
হইলাম।
আরে বিলের গুণ দেয়।
ই
হ্যাঁ হ্যাঁ, একেবারে অরিজিনাল বিলের গু এই।
তুই খাবি?
না না আমি খাই না, তুমি খাও। আমার মাই কি
আরো আছে।
হইলাম।
আরে বিলের গুণ দেয়।
ই
হ্যাঁ হ্যাঁ, একেবারে অরিজিনাল বিলের গু এই।
তুই খাবি?
না না আমি খাই না, তুমি খাও। আমার মাই
করি না।
আমি একটু দেই খাই একদিন, সুখ পাই না শান্তি পাই। এই যে এই ডান্ডাটা, এই যে কি সুন্দর হয়েছে
ওটা নে, ওটা নে, ওটা নে, ওটা নে।
এটা নে।
না,
আচ্ছা এটা ওই গাছটা দেখি।
ওদের ডিম পাকছে দেখ, ওই দেখো পাকছে,
হ্যাঁ কই কই?
ওটা এই এই এই
ওই ডিম। কি পাকছে?
এই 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 সিমে তো, এই যে এই এই যে এই তো ভালো, ধর
ডিমগুলো পাকিয়ে গেছে। পাকছে।
ওই ভিতরে আর কটা আছে
এই যে ভালো মা।
হয়, ওই কেটে পারছে আনছি।
দেন দেন।
গলা করে নেন।
একটা মাসে ও ওই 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 কই এটা তো পাহে বুঝে
কোথায় কোথায় লুকাই গেছে সিম।
দেখছো পাই একটা শুনবে
লতা হুদ্দা
নে মজা লাগে।
হ্যাঁ
চামচ দিয়ে খাও।
স্কুল দা সরিস
এন দিম সব
দে দেখছো
বাবা খায় কেমনি ও মা ইয়ে তুই জান না
কামাইয়ে তো
আমার ভিতরে পড়ছে সব।
ওই ভিতরে এক থক্ক হইছে।
কই উঠে দি ভেঙে দি ভেঙে দি।
এ বলাই
ওই তো কইলি
মুখ তো বলাই
আইছি আমার একটু ধরো তো।
এখানে গালা বলবান দে, ওখানে গালা বলবান দে তাল
তুই খা বিলের গু। আবা দেখি
ধরো একটু ধরো।
না।
আরে ওইটা একটু ই কর, ধরো না, আসো ধর তো।
কি
এটা ধর। ভন্ডামি আর কেমন ওই দুটো পান দিত আর কারণ লাগবে না।
কচু কাট মুখ। হা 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 হা, ওই ঠোকাটা বড়, ওই ঠোকাটা।
ওই গেটল গাছের ভিতর পড়েছে।
এই ধর, আমার জামা প্যান্ট ধোয়া লাগবে।
ওমা এই পেশার কাছে হয় নাই?
আমি এই বান্ডল লই যা, এই বান্ডল লই যা, খাম না।
আড়িয়ে গেলে তো খাইতে হবে।
নে নে।
এসব তো এদিকে আইদি বেটা।